আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা ওয়াকফ বা নিঃশ্বাস ফেলার নিয়ম কানুনগুলো শিখব ইনশাআল্লাহ। গত ক্লাসে আমি আপনাদেরকে ওয়াকফের কিছু চিহ্ন দেখিয়েছিলাম। ওই চিহ্নগুলো ছাড়াও কোরআন মাজিদের বড় আয়াত তিলাওয়াতের ক্ষেত্রে আমাদের আয়াতের মাঝখানে নিঃশ্বাস ফেলার প্রয়োজন পড়ে। তো যেখানেই আমরা থামি না কেন সেখানেই আমাদের এই ওয়াকফের রুলসগুলো অনুযায়ী থামতে হবে। তাহলে চলুন আমরা নিয়মকানুনগুলো শিখে ফেলি। আমাদের এক নাম্বার নিয়ম হচ্ছে আরজি সাকিন। আরজি সাকিন কথার অর্থ হচ্ছে মনে মনে ধরা সাকিন, অর্থাৎ মনে মনে সাকিন ধরে পড়তে হবে। তাহলে কখন আমাদেরকে মনে মনে সাকিন ধরতে হবে? আমরা মনে রাখবো যে স্থানে আমরা থামবো সেখানে যদি জবর, জের, পেশ এবং দুই জের দুই পেশ এই পাঁচটি বিষয় পাই তখন আমাদেরকে সাকিন ধরে পড়তে হবে, অর্থাৎ মনে মনে সাকিন ধরে পড়তে হবে। এটাই হচ্ছে আরজি সাকিন। আমরা বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করি। এখানে দেখি, এখানে আছে কি আছে আমাদের খলাক, কফ জবর। এখানে জবরটা আমাদের যখন থামবো সাকিন হয়ে যাবে। খলাক, এই যে পাশে লেখা আছে। আবার নাসি, সিনের নিচে জের আছে, যখন থামবো আরজি সাকিন হয়ে যাবে, সিন সাকিন হয়ে যাবে। আবার আল্লাহু, হা পেশ, এখানে হা সাকিন হয়ে যাবে। এটাই হচ্ছে আরজি সাকিন। অর্থাৎ আমরা লিখে রাখতে পারি যে যে স্থানে আমরা থামবো সেখানে যদি জবর, জের, পেশ এবং দুই জের দুই পেশ পাই তাহলে আরজি সাকিন বা মনে মনে সাকিন ধরে পড়তে হবে। আমাদের দুই নাম্বার রুলস হচ্ছে থামার জায়গায় যদি আমরা দুই জবর পাই তাহলে আমরা কিভাবে পড়ব। আমরা মনে রাখবো যে স্থানে আমরা থামবো সেখানে যদি আমরা দুই জবর পাই এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। আমরা এখানটা একটু খেয়াল করি, সাই আন আছে, হামজাহ দুই জবর আন, এখানে দুই জবরের জায়গায় এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? সাই আ, এই যে জাম আন, দুই জবরের জায়গায় এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়ব জাম আ। আহাদান, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়ব আহাদা। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি বোনেরা। আমাদের পরবর্তী রুলস হচ্ছে থামার স্থানে যদি আমরা গোলতা পাই তাহলে আমরা কিভাবে পড়ব। থামার স্থানে গোলতা পেলে হা হয়ে যাবে, মনে রাখবো। যদিও আমরা দুই নাম্বার রুলস শিখেছিলাম যে যেখানে দুই জবর পাবো এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো, কিন্তু গোলতায়ের উপরে যদিও দুই জবর থাকে তারপরও সেখানে হাই হয়ে যাবে। হ্যাঁ, আরজি সাকিন হয়ে হা হাইয়ের মতো করেই পড়বো। তাহলে আমরা কিভাবে পড়বো একটু খেয়াল করি। এই যে এখানে আছে কতারতুন, থামলে হবে কতারহ। এখানে ফিতনাতান আছে, যে তার উপরে দুই জবর, কিন্তু এখানে গোলতা হা হয়ে যাবে ফিতনাহ। রকবাতিন, থামলে হবে রকবাহ। আশা করি বোঝাতে পেরেছি বোনেরা। অর্থাৎ থামার জায়গায় গোলতা থাকলে সেখানে হা হয়ে যাবে। আমাদের পরবর্তী রুলস, এক আলিফ মাদের হরফগুলোতে নিঃশ্বাস ফেললে এক আলিফ এক আলিফ টেনেই থামতে হবে। তাহলে আমরা মনে করার চেষ্টা করি যে এক আলিফ মাদ আমরা কি কি শিখেছি, যেটা কম টান আর কি, যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এই তিনটা। আর শিখেছিলাম খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশ। তাহলে এখানে খাড়াজের আর উল্টা পেশের বিষয়টা বাদ থাকুক, আমরা মনে রাখবো চারটা বিষয় যদি থামার জায়গায় আমরা পাই, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও, সাথে হচ্ছে কি খাড়া জবর। এই চারটা বিষয় যদি আমরা পাই থামার জায়গায়, তাহলে এক আলিফ টেনে থামবো, অর্থাৎ যেরকম আছে ওইভাবেই থামতে হবে। তাহলে দেখি কিভাবে আমরা পড়বো। এই যে এখানে না স র, রয়ের উপরে খাড়া জবর, তো এভাবেই আমরা এক আলিফ টেনেই থামবো। আলাইনা, জবরের বাম পাশে খালি আলিফ, এই যে এখানে, তাহলে এভাবেই থামবো। তারপর কবেলি, এক আলিফ টেনে থামবো, জেরের বাম পাশে জজমলাইয়া আমাদের হরফ, তো এরকম এক আলিফ টেনে থামবো। ফি হা, ঠিক আছে, বুঝতে পারলাম বোনেরা যে এক আলিফ মাদের হরফগুলোতে নিঃশ্বাস ফেলে এক আলিফ টেনেই পড়তে হবে। ঠিক আছে, আমাদের পরবর্তী রুলস হচ্ছে গোল হায়ের নিচে, এটা আমরা মনে রাখবো, নোট করে নিতে পারি যে গোল হায়ের নিচে খাড়াজের এবং উপরে উল্টা পেশ, হ্যাঁ উল্টা পেশ থাকলে সেটাকে হায়ে দমির বলে। তাহলে হায়ে দমির কাকে বলে? গোল হায়ের নিচে খাড়াজের এবং উপরে উল্টা পেশ থাকলে সেটাকে হায়ে দমির বলে। আর হায়ে দমিরে যদি আমরা নিঃশ্বাস ফেলি সেখানে আরজি সাকিন হয়ে যায় বা মনে মনে সাকিন ধরে পড়তে হয়। যদি আমরা বিষয়টা দেখি, এখানে দেখি রব্বাহু, হায়ের উপরে উল্টা পেশ আছে, তাহলে এখানে হায়ে দমিরে কি হয়ে যাবে? থামার সময় আরজি সাকিন হয়ে যাবে। তাহলে কিভাবে পড়তে হবে? রব্বাহ, রব্বাহ। তারপর কাযিবুহু, এই যে হায়ে দমিরে ওয়াকফ করলে এখানে হায়ের উপরে কি হয়ে যাবে? আরজি সাকিন। তাহলে কাযিবুহ তো আমিহি, থামলে হবে তো আমিহ। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমাদের পরবর্তী রুলস, নিঃশ্বাস ফেলার সময় আরজি সাকিন হওয়ার কারণে যদি মাদের হরফ হয়ে যায় তখন ওই মাদের হরফকে একালিফ টেনে পড়তে হয়। আচ্ছা, এখানে দেখি আমরা তাহলে এই যে ইল্লা হুয়া আছে এখানে, এখানে ওয়াওয়ের উপরে এই যে লাস্টে এই যে ওয়াওয়ের উপরে কি হয়ে যাবে? আরজি সাকিন হয়ে যাবে। আর আরজি সাকিন হলে কি হবে? আমাদের এটুকু অংশ দেখি যে পেশের বাম পাশে জজমলা ওয়াও, মানে মাদের হরফ হয়ে গেল, তাহলে একালিফ টেনে আমাদের ওয়াকফ করতে হবে। এখানে আমরা ইল্লাহু এটা পড়ব। আবার সেমভাবে এটা দেখি, এই যে আও হিয়া আছে, এখানে যদি আরজি সাকিন হয়ে যায় তখন কি হবে? জেরের বাম পাশে জজমলা ইয়া হয়ে যাবে, তাহলে কিভাবে পড়তে হবে? আও হি। ঠিক আছে, তাহলে আরজি সাকিন হওয়ার কারণে যদি মাদের হরফের মতো হয়ে যায় তাহলে কি হবে? একালিফ টেনে আমাদের থামতে হবে। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। পরের রুলস আমাদের জজম বা সাকিনে নিঃশ্বাস ফেললে যেমন আছে তেমন করিয়ে পড়তে হবে। এটা বোঝা যায় খুব সহজ, খেয়াল করি।
এখানে আছে কবেলিহিম, হ্যাঁ শেষে কি আছে? সাকিন আছে। তো অলরেডি এখানে সাকিন আছে, এখানে আরজি সাকিন বা মনে মনে সাকিন ধরার কোনো বিষয় নেই, তাহলে যেরকম আছে ওইভাবেই আমরা থামবো, ঠিক আছে? তাহলে তাহলে এখানে কবেলিহিম, কাসাবাত, ওয়ানহার যেরকম আছে ওইভাবেই আমরা থামবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা পরবর্তী রুলসে চলে যাই। এটা আমাদের একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনতে হবে যে তাসদিদ, যে যেখানে আমরা থামবো এখানে যদি তাসদিদওয়ালা হরফ থাকে তাহলে আমরা কি করব? এখানে লিখেছে যে মাদের হরফের উপরে মানে মাখরাজের উপরে একটু দেরি করতে হবে। তাসদিদওয়ালা হরফে যদি নিঃশ্বাস ফেলি মা মাখরাজের উপর একটু দেরি করতে হবে, দেড় হরকত পরিমাণ। তো এখানে একটু খেয়াল করি আমরা বোনেরা। আমাদের ফার্স্টে আছে এই যে ফাল হাক্কু, তো এটার লাস্টে হচ্ছে কফ, কলকলার হরফ, ঠিক আছে? তো কলকলার হরফে যদি আমরা মানে ওয়াকফ করি তাহলে অধিক জোরালো কলকলা সহকারে ওয়াকফ করতে হবে। যেমন এখানে ফাল হাক্কুকে আমরা কিভাবে পড়ব? ফাল হাক, হাক, হ্যাঁ একটা প্রতিধ্বনি হবে এবং জোরালো প্রতিধ্বনি। এরপর এই আরেকটা আছে দেখেন, এই যে ওয়াতাব্বা, বাও একটা কলকলার হরফ, তো এখানে যদি আমরা ওয়াকফ করি ওয়াতাব, ওয়াতাব, হ্যাঁ জোরালো কলকলা সহকারে আমাদের থামতে হবে। আবার এখানে দেখি ইলাইয়া, যদি ওয়াকফ করি ইলাই, এই যে মানে মাখরাজের উপরে একটু সময় ধরে রাখবো, দেড় হরকত পরিমাণ সময় বলা হয়েছে যে একটু সময় নিয়ে এরপরে হচ্ছে ওয়াকফ করব। এই যে আরেকটা খেয়াল করি ফি হিন না, এই যে শেষে কি আছে? নুনের উপরে তাসদিদ, হ্যাঁ মানে গুন্নার হরফ, মানে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব আমরা পড়েছি। তাহলে গুন্নার হরফে যখন আমরা ওয়াকফ করব তখন হচ্ছে গুন্না সহকারেই থামতে হবে। তাহলে কিভাবে থামবো? ফি হিন, হিন, এই যে নাক থেকে এই যে গুনগুন আওয়াজ বের হবে। তাহলে এভাবে আমরা ইনশাল্লাহ যখন কোরআন থেকে তেলাওয়াত করব বারবার এই জিনিসগুলো আমরা পাবো, আমরা আমরা পড়তে পড়তে ইনশাল্লাহ আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। আপাতত আমরা প্রাথমিক ধারণা নিয়ে থাকি। আশা করি এতটুকু জিনিস আমরা বুঝতে পেরেছি যে তাসদিদওয়ালা হরফে যখন আমরা নিঃশ্বাস ফেলবো তখন আমাদেরকে একটু সময় ধরে রাখতে হবে, হ্যাঁ। আর হচ্ছে যদি শিখলাম যে যদি আমরা কলকলার হরফে ওয়াকফ করি তখন হচ্ছে মানে তাসদিদওয়ালা কলকলার হরফ আর কি, তখন আমাদের অধিক জোরালো কলকলা হবে। আর যদি আমরা গুন্নার হরফ যেমন নুন মিম এই হরফগুলোতে যদি আমরা ওয়াকফ করি তখন হচ্ছে গুন্না সহকারেই আমাদের কি করতে হবে, থামতে হবে। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হবে ইনশাল্লাহ আরও। আচ্ছা, এখন আমরা পরবর্তী রুলসে চলে যাই। এখানে আমাদের আলিফ জাইদা, হুম আলিফ জাইদা কথার অর্থ হচ্ছে যে আলিফ হচ্ছে লিখতে আসে, পড়তে আসে না। এই যে আমরা যদি এখানে একটু দেখি, এই যে এই এই জায়গাটা, হ্যাঁ, এখানে এই যে আলিফের উপরে দেখি, এই যে আলিফের উপরে কি আছে, একটা ছোট গোল একটা চিহ্ন আছে, এটাকে আলিফ জায়েদা বলে। কোরআনে যেখানে আমরা এরকম আলিফের উপরে ছোট গোল চিহ্নটা দেখব, ওইটাই ভেবে নিব যে এটার নামই হচ্ছে আলিফ জায়েদা। আলিফ জায়েদা হচ্ছে পড়তে আসে না। যেমন এখানে যদি আমরা পড়ি, এখানে কি আছে, লিয়ার বুয়া, হ্যাঁ, এখানে যদিও খালি আলিফ আছে, তো এখানে আমাদের কি কি হওয়ার কথা ছিল, জবরের বাম পাশে খালি আলিফ হওয়া, এক আলিফ টানার কথা ছিল, কিন্তু এখানে আলিফ জাইদা মানে খালি আলিফের উপরে যেহেতু একটা গোল চিহ্ন, এটাকে আলিফ জাইদা বলে, এটা আমাদের এক আলিফ আমরা টানবো না এই জন্য, হ্যাঁ, এটা পড়তে আসবে না। তাহলে এখানে মানে এটার কোনো ভূমিকাই নাই, এটা মনে করে আমরা হচ্ছে কি পড়ব, লিয়ার বুয়া, এই ওয়া পর্যন্ত পড়ব, ঠিক আছে। এটাই বোঝাইতে চাইলাম যে হচ্ছে এটা হচ্ছে আলিফে জাইদা। এই যে লাকিন্না, লাকিন্না এটা পড়বো, লাকিন্না এরকম টেনে পড়বো না যখন আলিফ আলিফ জায়েদা থাকবে। এটা হচ্ছে যখন আমরা নর্মাল পড়বো তখন, কিন্তু যখন এই জায়গাগুলোতে আমরা ওয়াকফ করব তখন আমাদের টেনে পড়তে হবে এক আলিফ, হ্যাঁ, টেনে পড়তে হবে। এটাই হচ্ছে আজকের আমাদের পড়া। তাহলে কীভাবে, এই যে দেখেন এখানে নর্মাল আমরা যখন পড়ব তখন সালাসিলা এভাবে পড়বো আলিফ জায়েদা থাকার কারণে, কিন্তু যখন এই যে ওয়াকফ করব, এই আলিফ জায়েদার জায়গাতে ওয়াকফ করব, তখন আমাদের এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব, সালাসিলা লাকিন্না, ঠিক আছে। তাহলে নর্মালি আলিফ জায়েদাতে হচ্ছে টানা যায় না বা সেটা পড়তে আসে না, কিন্তু যখন আমরা ওয়াকফ করব আলিফ জায়েদাতে তখন এক আলিফ টেনে পড়তে হবে। এটাই বোঝাতে চাইলাম বোনেরা, আশা করি বুঝতে পেরেছি। আর হচ্ছে এই আনা, আনার বিষয়টা আমরা আসি। আনা পড়তে কেমন দেখেন, হামজা জবর আ, নুন আলিফ জবর না, এক আলিফ টানার কথা তাই না, যেহেতু জবরের বাম পাশে খালি আলিফ, কিন্তু এটা একটা ব্যতিক্রম রুলস, মানে আনাতে টানা যাবে না, আনা হচ্ছে টানতে মানা, ঠিক আছে। কোরআনে এরকম যদি এরকম চেহারায় আমরা আনা পাই সেখানে টানা যাবে না, শুধু চার ক্ষেত্রে টানা যাবে, সেটা পরে আলোচনা করব। আজকে আমরা আজকের পড়ার দিকে ফোকাস করি। তাহলে আনাতে হচ্ছে টানতে মানা, কিন্তু যখন আমরা এই আনার জায়গাগুলোতে হচ্ছে ওয়াকফ করব সেখানে আমরা এক আলিফ টানতে হবে। যেমন এইখানে দেখি, এখানে নর্মাল পড়লে ওয়ামা আনা এভাবে পড়তাম, কিন্তু যখন আমরা এই আনার জায়গাতে থামবো তখন ওয়ামা আনা এক আলিফ টেনে ওয়াকফ করতে হবে। তাহলে আলিফ জায়দা ও আনাতে হচ্ছে নর্মালি আমাদের টানা বা কোনো উচ্চারণের কাজ নাই, তবে হচ্ছে কি করতে হবে, যখন এই জায়গাগুলোতে আমরা নিঃশ্বাস ফেলবো বা ওয়াকফ করবো সেখানে এক আলিফ টেনে থামতে হবে। ঠিক আছে বোনেরা, আশা করি বুঝতে পেরেছি। আমাদের আজকে সবার শেষ রুলস এটা হচ্ছে জবরের বামে খালি আলিফ, এই যে জবরের বামে কোথায় আছে জবরের বামে খালি আলিফ? আচ্ছা, জবরের বামে খালি আলিফ, সরি সরি জবরের বামে খালি ইয়া এই যে আছে। আর হচ্ছে কি জেরের বামে খালি ইয়া, যেটা এখানে দেখতে পাচ্ছি না। আরেকটা হচ্ছে পেশের বামে খালি ওয়াও, এই যে পেশের বামে খালি ওয়াও। এরকম জায়গাগুলোতে যখন আমরা নিঃশ্বাস ফেলবো তখন এক আলিফ পরিমাণ টানতে হবে। যেমন এখানে আছে আগনা, আগনা আছে, তো এখানে খালি ইয়া থাকার কারণে এক আলিফ টানবো আমরা, আগনা। তাহলে মনে রাখবো জবরের বামে খালি ইয়া আসলে এক আলিফ টানতে হবে। এই যে এখানে আমানু আছে, আমানু এক আলিফ টানতে হবে, যেহেতু পেশের পরে খালি ইয়া, খালি ওয়াও আছে, ঠিক আছে। তাহলে আমরা মনে রাখবো জবরের বামে খালি ইয়া, জেরের বামে খালি ইয়া এবং পেশের বামে খালি ওয়াও থাকলে তখন নিঃশ্বাস ফেললে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে আমরা এখানে দশটা নিয়ম পাই, এছাড়াও আরও দুইটা নিয়ম আমি আপনাদেরকে বলে রাখছি, এখানে আমি খুঁজে পাই নাই, এই জন্য দেখাতে পারছি না, লিখে রাখেন, আশা করি কোরআন পড়ার সময় আমরা খুঁজে পাবো। সেটা হচ্ছে আমরা যদি মাদের হরফের পরের হরফে ওয়াকফ করি, মাদের হরফ কি কি? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও। এই মাদের হরফ থাকার পরের হরফে যদি আমরা ওয়াকফ করি সেখানে আমাদের এক আলিফ টেনে থামতে হবে। এখানে মনে হয় একটা আছে, আমি একটু দেখি, প্রথমে দেখেছিলাম মনে পড়ে। এই যে এখানে একটা দেখি, দেখি বোনেরা, এই যে এখানে, এখানে যদি আমরা থামি, এই যে নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, এখানে দেখেন নুন আলিফ জবর না, এখানে এটা মাদের হরফ, তো এই মাদের হরফের পরের হরফ আমরা সিনে ওয়াকফ করতেছি, তাহলে এখানে তিন আলিফ টেনে থামতে হবে, নাস নাস এরকম। তাহলে লিখে রাখি যে মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে এক আলিফ টেনে থামতে হয়। আরেকটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফ আমরা শিখেছিলাম জবরের বামে খালি ওয়াও, জবরের বামে জজমলা ওয়াও আর জবরের বামে জজমলা ইয়া। তো এই লিনের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে এক আলিফ বা দুই আলিফ টেনে ওয়াকফ করতে হবে, ঠিক আছে। এটা এখানে নাই, দেখাতে পারছি না, আমরা লিখে রাখি ইনশাআল্লাহ, যখন আমরা কোরআন থেকে পড়ব পেলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে এই ছিল মোটামুটি আজকের ক্লাসে আমাদের ওয়াকফের নিয়মকানুনগুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সহজ করুন। আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।